নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি আত্মপ্রকাশের প্রতি সহায়ক। আপনার সৃজনশীলতা ফুটে উঠতে দিন এবং নতুন উপায়ে যোগাযোগ করার চেষ্টা করুন। ভালো কাজ চালিয়ে যান এবং শীঘ্রই আপনি ফলাফল দেখতে পাবেন। আজ আপনার ক্যারিয়ার পিছনে চলে যেতে পারে, কারণ ব্যক্তিগত বিষয়গুলি মনোযোগ দাবি করে। একটি সফল প্রকল্প সম্পন্ন হতে চলেছে। ব্যবসায়িক উদ্যোগগুলি আজ কিছু অসুবিধা উপস্থাপন করতে পারে, যার জন্য সতর্ক পরিকল্পনা এবং কৌশলের প্রয়োজন। শিক্ষাগত কাজে আপনার শৃঙ্খলাবদ্ধ রুটিন পেশাগত নির্ভরযোগ্যতাকে নির্দেশ করে। সঞ্চয় প্রথম পদ্ধতি আকস্মিক খরচ থেকে আপনার আর্থিক নিরাপত্তা নিশ্চিত করে। প্রিয়জনদের প্রশংসা করলে আবেগীয় বন্ধন আরও দৃঢ় হয়। সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আবেগিক সংযোগ শক্তিশালী করতে পারেন। আপনার সঙ্গী আপনাকে এমন একটি কাজ দিয়ে চমকে দেবেন যা আপনার প্রেমকে গভীর করে।
পরিবারের সদস্য এবং বন্ধুদের সাথে সম্পর্ক সহায়ক হবে। বন্ধুত্বগুলি শক্তিশালী হবে কারণ আপনি একসাথে সাধারণ লক্ষ্যগুলি পূরণের জন্য কাজ করবেন। স্বাস্থ্যগতভাবে আপনার মানসিক এবং আবেগগত স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন এবং নেতিবাচক চিন্তা এড়িয়ে চলুন। স্বাস্থ্য শক্তিশালী, তবে বিশ্রাম নিতে এবং শক্তি পুনরুদ্ধার করতে সময় নিন। প্রতিদিন সকালে স্বল্প সময়ের ধ্যান অভ্যন্তরীণ শান্তি ও স্বচ্ছতা বাড়ায়। আজ আপনি একটি ছোট বাধার কারণে চাপ অনুভব করতে পারেন। ইতিবাচক মনোভাব রাখুন এবং বিশ্বাস রাখুন যে আপনি এই চ্যালেঞ্জটি অতিক্রম করবেন। আজ আপনি আরও আশাবাদী এবং আত্মবিশ্বাসী অনুভব করবেন, যা আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করবে। আজ আপনি আরও আশাবাদী এবং আত্মবিশ্বাসী অনুভব করবেন, যা আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করবে। এই সময়টি আপনার শিক্ষাগত প্রচেষ্টায়ও সহায়ক এবং আপনি আপনার একাডেমিক প্রচেষ্টায় সাফল্য দেখতে পারেন। আপনার শিক্ষাগত প্রচেষ্টায় একটি উত্থান আশা করুন। কর্মস্থানে বন্ধুদের বিরোধিতা আপনাকে চিন্তায় ফেলবে। বুদ্ধির ভুলের জন্য চাপ বৃদ্ধি হবে। ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক হতে পারে। বাড়িতে বন্ধু সমাগম হবে। শরীর নিয়ে কষ্টভোগ হতে পারে। বুদ্ধির জোরে শত্রু জয় করবেন। ভাই বোনের সম্পত্তির ব্যাপারে বিবাদ হতে পারে। সম্মান নিয়ে টানাটানি হতে পারে। প্রেমের সম্পর্কে উন্নতি হতে পারে, তবে দুপুরের পরে ক্ষতির আশঙ্কা রয়েছে। প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ করবেন। কোনো কিছু চুরি যেতে পারে। ব্যয় বৃদ্ধি পাওয়াই সঞ্চয় কম হবে। অর্থ সাহায্যের জন্য কোনো আত্মীয়ের কাছে যেতে হতে পারে। পরিবারে খুব ভেবেচিন্তে কথা বলুন। প্রতিবেশীদের জন্য বাড়িতে বিবাদ বাড়তে পারে। জীবিকার ক্ষেত্রে খুব আনন্দের দিন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 56। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।